আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে IHT MATS এবং কলেজে কি একসঙ্গে আবেদন করা যাবে কিনা। তো আজকে এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো যে কলেজের আবেদন শুরু কবে, শেষ কবে এবং কলেজের ক্লাস শুরুর তারিখ এবং ঘরে বসে অনলাইনে অনলাইনে কলেজে আবেদন করার নিয়ম, এই বিষয়গুলো আপনাদের সঙ্গে কথা বলবো। প্রথমেই যে বিষয়টা বলি, যারা IHT MATS ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের জন্য তাদের জন্য যে ভর্তি সহায়ক গাইড আছে, কর্নিয়া ভর্তি গাইডটা আছে, ঠিক আছে, কর্নিয়া ভর্তি গাইডের যে সূচিপত্র আছে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কর্নিয়া ভর্তি গাইড। তো আপনারা যারা IHT MATS ভর্তি পরীক্ষা দিচ্ছেন এবং ভর্তি সহায়ক গাইড খুঁজছেন তাদের জন্য একটা ভালো একটা গাইড হবে। তো গাইডের মূল্য চারশো বিশ টাকা এবং ডেলিভারি চার্জ একশো টাকা। তো যারা অর্ডার কনফার্ম করতে চান যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের বিকাশ নাম্বার। তো এইখানে একশো টাকা পাঠাবেন এবং এটাই হোয়াটসঅ্যাপ আছে। এখানে আপনার শেষে চারটি নাম্বার বলবেন এবং নাম, Mobile number এবং আপনার ঠিকানা বললে আপনার ঠিকানায় হোম ডেলিভারি দেওয়া হবে। বইয়ের মূল্য চারশো টাকা, ঠিক আছে। অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে একশো টাকা শুধু ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আমাদের বিকাশ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি মুখে একবার বলতেছি, zero one eight double six one three seven four seven four, ঠিক আছে। যারা অর্ডার করবেন তারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসি। আচ্ছা, কলেজের আবেদন শুরু হয়েছে কবে এবং শেষ হবে কবে? তো আমি দুঃখ দুঃখ প্রকাশ করছি যে আমি সময় মতো আর কি ভিডিও বানাতে পারিনি, দেরিতে ভিডিওটা আপলোড করতেছি, দুঃখিত তার জন্য আন্তরিকভাবে, ঠিক আছে। আচ্ছা, প্রথম পর্যায়ের আবেদনটা হবে তিন পর্যায়ে, ঠিক আছে। তো প্রথম পর্যায়ের আবেদন শুরু হবে শুরু হয়েছে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে এক থেকে চলবে হচ্ছে আপনার এগারো ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। তো প্রথম পর্যায়ের আপনার ফলাফল প্রকাশ করবে তেইশ ছয় দুই হাজার চব্বিশ রবিবার রাত আটটায়, ঠিক আছে। আচ্ছা, তারপর দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে আপনার তিরিশ ছয় দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে দুই সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার রাত আটটা পর্যন্ত, ঠিক আছে। তারপর আপনার দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ হবে চার সাত দুই হাজার চব্বিশ চব্বিশ বৃহস্পতিবার রাত আটটায়, ঠিক আছে। তৃতীয় পর্যায়ের যে আবেদন গ্রহণ শুরু হবে আপনার নয় সাত দুই হাজার চব্বিশ থেকে আপনার দশ সাত দুই হাজার চব্বিশ, মানে তৃতীয় পর্যায়ের যে আবেদন একদিন মাত্র সময় দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর তৃতীয় পর্যায়ের যে ফলাফল প্রকাশ করা হবে বারো সাত দুই হাজার চব্বিশ শুক্রবার রাত আটটায়, ঠিক আছে। তো আপনার এখানে আছে যে ভর্তি, ভর্তি আপনার ভর্তি শুরুর তারিখ দেওয়া আছে পনেরো সাত দুই হাজার চব্বিশ সোমবার থেকে, ভর্তির শেষ তারিখ আপনার তিরিশ দুঃখিত পঁচিশ সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, ঠিক আছে। এবং ক্লাস শুরুর তারিখ যেটা দেওয়া আছে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আচ্ছা আচ্ছা যারা ঘরে বসে অনলাইনে আবেদন করতে চান বা আপনার নিকটস্থ কম্পিউটারের দোকান থেকে আবেদন করতে চান, তো আপনাদের কি কি প্রয়োজন হবে তো সেটা আমি বলে দিচ্ছি। তো এসএসসি পাশের রোল রোল লাগবে এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, আপনার একটি সচল মোবাইল নাম্বার লাগবে, আপনার যদি কোঠা থাকে তো সেটা উল্লেখ করতে হবে। তো আর যে সরকারি আবেদন ফি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনারা যারা ঘরে বসে আবেদন করতে চান আমাদের মাধ্যমে, তো সরকারি ফি একশো পঞ্চাশ টাকা এবং আমাদের অনলাইন সার্ভিস চার্জ একশো টাকা। যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তারা আমাদের বিকাশে দুইশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তো হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের এই এসএসসি পাশের রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং সচল মোবাইল নাম্বার দিলে এবং আপনারা কলেজ চয়েস দিলে আমরা আপনাকে আবেদন করে দিতে পারবো, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ আর বিকাশ নাম্বারটা আমি বলতেছি zero one eight double six one three seven four seven four, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার, ঠিক আছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।